জবানের সামনে একবার নিয়ে এলো। ভাই, তোমার কানটা আমার মুখের কাছে একবার নিয়ে আনো। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের কাছে যখন জাফর কানটা নিয়ে এলেন, জাফরকে বলছেন, ভাই জাফর গো, রসুলকে জানিয়ে দিও, আমার নবীজিকে তুমি জানিয়ে দিও, যতক্ষণ জায়েদের জান ছিল ইসলামের আমার নিঃশ্বাসের, আমার জানের শেষ মুহূর্ত পর্যন্ত, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হলেও আমি ইসলামের ঝান্ডাটাকে ধরেছিলাম। আমি নিজের হাত কেটে দিয়েছে, তবুও বাঁ হাতে ধরেছিলাম, বাঁ হাত কেটে দিয়েছে, বুক দিয়ে আমি ধরেছিলাম। জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহর সাহাবা হযরতে জাফর আমার যখন ডান পাটা কেটে দিল, আমি তবু আমার বুক দিয়ে ধরেছিলাম এক পায়ে দাঁড়িয়ে। আমার ডান পাটা যখন কাটলো, বাঁ পাটাও কেটে দিল, আমি যখন পড়ে গেলাম, ওই পতাকাটা আমি নিজের জবান দিয়ে, নিজের দাঁত দিয়ে ধরে থাকলাম। এই খবরটা রসুলকে তুমি একবার হলেও পৌঁছিয়ে দিও। আল্লাহর নবীজির সাহাবা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন, ঠিক আছে, আমি বিশ্ব নবীজির দরবারে পৌঁছে দেব। এই গাকুন্দা গ্রামের ভাইরা বোনেরাই আমার কান খুলে শুনে যা, আজকের মর্মান্তিক ঘটনাটা এই ইসলামের কারণে, এই কোরআনের কারণে, এই দিনের কারণে, এই আল্লাহর দিনের কারণে তারা নিজেদের জানের মায়া করেনি, নিজের আত্মার মায়া করেনি, নিজের নফসের মায়া করেনি, সব কিছুই তারা আল্লাহর হস্তে বিলিয়ে দিয়ে শুধু ইসলাম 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 করে তারা দুনিয়া ছেড়েছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা ছাড়ছেন না। এবার ইসলামের পতাকা ধরলেন কে? হযরতে জাফর। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পতাকাটাকে ধরেছেন। ধরার পরে এবার কি করলেন? আবার যুদ্ধ চলতে লাগলো। চলতে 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 এমত অবস্থায় তাফসিরে ব্যাখ্যার মধ্যে আসছে যে জাফরের শরীরে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে বডিতে কাফেরের বাচ্চারা, কাফেররা 100-র অধিক বল্লমের ছোঁয়া মেরেছে, তীরের ছোঁয়া মেরেছে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এতগুলি তীর খেলেন, এতগুলি তীরের আঘাত যখন আর যখন সহ্য করতে পারে না, আর যখন নিজে কন্ট্রোল করতে পারছেন না, এমত অবস্থায় হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে যখন মাটিতে পড়ে গেলেন, দূর থেকে দেখছে পতাকা টিপ টিপ করে উঠছে, পতাকাটা উঠতে আছে, ঝান্ডাটা উঠতে আছে। এরকম অবস্থায় আব্দুল্লাহ দূর থেকে দেখছেন, আব্দুল্লাহ এসে দেখছেন, হ্যাঁ, জাফর বিন আবু তালেব অজ্ঞান হয়ে পড়ে গেছে, এত রক্তে রক্তিত হয়ে গেছে, জাফরের বডিটা এত রক্তে রক্তিত হয়ে গেছে যেন মনে হচ্ছে আকাশ থেকে মনে হচ্ছে বৃষ্টি বয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে গোটা শরীরটা মনে হচ্ছে ভিজে গেছে, এত রক্ত বের হয়েছে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা বডিটা রক্তে রক্তিত হয়ে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছেন। এরকম অবস্থায় যখন হুঁশ ফিরল, ওই সময়তে হযরতে জাফর আব্দুল্লাহকে বলছেন, ভাই আব্দুল্লাহ, তোমার কানটা আমার জবানের সামনে একটু নিয়ে আনো, তোমার কানটাই আমার মুখের সামনে একটু নিয়ে আনো। জাফর ইবনে আবি তালেব বলছেন, ভাই আব্দুল্লাহ, বিশ্ব নবীজির দরবারে একটু তুমি খবর পৌঁছিয়ে দিও, যাতে আমি জাফরের যতক্ষণ পর্যন্ত জান ছিল, যতক্ষণ পর্যন্ত আমি পেরেছি, শেষ মুহূর্ত পর্যন্ত আমি ইসলামের পতাকা মাটিতে নামতে দিইনি। লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, বন্ধুরা, ইসলামের জন্য, ইসলামের খাতিরে বিশ্ব নবীজির মর্যাদার বলে তারা ইসলামকে জিন্দা রাখার জন্য, এই কোরআনের মতো কিতাবটাকে জিন্দা রাখার জন্য নিজের জানকে তারা জান মনে করেননি। নিজের জানকে তারা জান মনে করেনি, নিজের বডিকে তারা বডি মনে করেনি, পৃথিবীতে থাকাকে তারা মনে করেননি, শুধু ভেবেছে ইসলাম কি করে জিন্দা হবে, ইসলাম কি করে জিন্দা হবে, এটাই তারা সকল সময় ভেবেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মা খালারা, এই ইসলামের জন্য সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহর নবীজির নিজের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা শুনেছেন। নিজের চাচা গো, আহা হা। আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানের সাহাবা ছিলেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লড়াই করতেছেন বীর মুজাহিদের সঙ্গে। এমত অবস্থায় লড়তে লড়তে ভাইরে আমার, যখন এত লড়ছেন, লড়তে লড়তে কাফেররা দুশমনেরা শেষ মুহূর্তে এসে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডিতে যখন তীর মারলেন, এত তীর মেরেছিলেন, হযরতে আমির হামজা বেহুশ হয়ে যখন পড়ে গেলেন, ওই সময়তে হিন্দার দুশমনেরা, কাফেরের দুশমনেরা ছুটে এসে, হিন্দা নামক একটা দুশমন ছিল, তার অনেকগুলি সৈন্য ছিল, কমান্ডার ছিল, তাদের ভিতরে একজন হযরতে আমির হামজার বুকে এসে বসলো। বুকে বসার সঙ্গে সঙ্গে এই বুকটাকে ফেড়ে দিয়ে, দা দিয়ে ফেড়ে দিয়ে, কোথাও বলে দা, কোথাও বলে কাটারি, এই কাটারি দিয়ে বুকটাকে ফেড়ে দিয়ে দুভাগ করে দিল। কলিজা দেখা যায়, ফ্যাপসা দেখা যায়। এইরকম অবস্থায় হযরতে আমির হামজার বুকের মধ্যে হাতটা ভরে দিয়ে কলিজাটাকে ফড়ফড় করে টানল। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাটাকে ফড়ফড় করে টেনে বার করলো। বার করার পরে ওই কলিজাটাকে হিন্দার হাতে দিল। কোন হাদিসে আসছে হিন্দার হাতে দেওয়ার পরে ওই কলিজাটা চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। আবার কোন বর্ণনায় আসছে না, ওই কলিজাটাকে সুতো দিয়ে মালা বানিয়েছিল। মালা বানানো হোক আর চিবিয়ে খাওয়া হোক, এই যে মর্মান্তিক ভাবে শহীদ হয়ে গেলেন। এই ঘটনাটা যখন বিশ্ব নবীজির কানে গেল, নবীজি গো, আপনার চাচা হযরতে আমির হামজাকে এইভাবে মর্মান্তিক ভাবে খুন করা হয়েছে, এই রকম মর্মান্তিক ভাবে শহীদ করা হয়েছে। আল্লাহর নবীজি ওই সময় এত আঘাত পেয়েছিল, হাই কাফেরের বাচ্চারা, হাই কাফেরের দুশমনের বাচ্চারা, মারলে মারলে এই রকম কষ্ট দিয়ে মারলে, আমার নিজের চাচার কলিজাটাকে বের করে চিবাইলে, আমার নিজের চাচার কলিজাটাকে বের করে মালা বানালি। এরকম করে নবীজির চোখ দিয়ে পানি টপ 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 করে পড়ে। নবীজির পানিটাকে ভরে ধরে আর রাখতে পারল না। সাহাবাদের মনে খৌফ হয়ে গেল, সাহাবাদের মনে মনে রাগ হয়ে গেল। নবীজির চাচাকে যে মেরেছে হিন্দা, হিন্দাকে যেখানেই পাবা সেখানেই মারো। হিন্দা এবার লুকিয়ে লুকিয়ে বেড়ায়।
যে কলিজাটাকে চিবাই ছিল হিন্দা, হিন্দা এবার লুকিয়ে লুকিয়ে বেড়ায়, পালিয়ে পালিয়ে বেড়ায়। কেননা আল্লাহর নবীজির জবান থেকে যখন বেরিয়ে গেছে ওকে মারো, তখন আর আমার বাঁচার উপায় হবে না। এ মুসলমানেরা, কান খুলে শুনে যা, ওই হিন্দা এবার দেখলো আর আমার বাঁচার উপায় নাই। এমত অবস্থায় ওই সময়তে হিন্দা লুকিয়ে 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 বিশ্ব নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। বিশ্ব নবীজির দরবারে হাজির হয়ে গেলেন। হাজির হলেন কেন? নবীজির দরবারে যদি আমরা সারেন্ডার হয়ে যাই, তাহলে পরে আর কেউ মারবে না। এবার সারেন্ডার হচ্ছে কি বলে জানেন?
হিন্দা এবার বিশ্ব নবীজির কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি বড় অন্যায় করে ফেলেছি নবী গো, আমাকে তুমি ক্ষমা করে দাও। এবং বিশ্ব